হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি দেখো আজকে কোথায় এসেছি, দেখো একদম দারুণ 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 জায়গায় এসেছি। দেখো শুধু একটু দেখো, আর আমার পিছনে জলটা দেখো, দেখো জল চলে আসলো। কোথায় এসেছি বলতো? একদম দীঘাতে এসেছি। এই ভিজে গেলে, ভিজে গেলে, ভিজে গেলে, জল আসে, জল আসে। এ বাবা গেল গেল গেল। দেখো খুব দারুণ লাগছে, এত মজা, এত মজা, কি বলবো তোমাদেরকে। তোমরা যদি না আসো তাহলে বুঝতে পারবে না, মানে দারুণ মজা, দারুণ মজা। দেখো আর ওইদিকে দেখো ঘোড়ায় চড়ে সবাই যাচ্ছে, এই যে দেখছো, দেখো এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো। না দেখলে তোমরা মানে না যদি দেখো না তাহলে বুঝতে পারবে না যে কি সুন্দর আর কত ভালো লাগে। হ্যাঁ, আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সবাইকে কেমন লাগলো ভিডিওটা দেখো তোমরা, ঠিক আছে, দেখতে থাকো। ওই মজা মজা হেবি লাগে তাই না, মজা। দেখো আর ওই জল আসছে, ওই দেখো কি সুন্দর ঢেউ, দেখো দেখতে পাচ্ছ? এটা কোথায় বলতো? দীঘাতে এসেছি। দীঘায় এত মজা, এত মজা, কি বলবো তোমাদেরকে, না দেখলে তোমরা বুঝতে। দেখো সবাই, আর ওই জল আসছে, খুব মজা, খুব মজা, সত্যি দারুণ মজা। টাটা।